টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্ব শেষ, ফিরেছে ঢাকায়। পাকিস্তান যাওয়ার আগে অধিনায়কের মুখে চ্যাম্পিয়ন হওয়ার বুলি, তবে দেশে ফেরা হলো খালি হাতে। অর্জনের আশায় গর্জন দিতে দিতে গিয়ে যেন টাইগারদের বিড়াল হয়ে ফেরা। প্রাপ্তি অপ্রাপ্তির চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের প্রাপ্তির থেকে অপ্রাপ্তির সংখ্যাটাই বেশি। তবে অপ্রাপ্তির চেয়ে বড় বিষয় হচ্ছে টাইগাররা যেটাকে প্রাপ্তি বলছে সেটাই টাইগারদের জন্য অপমান। কারণ যেই দল গিয়েছিল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে, সেই দল এক ম্যাচ না জিতেই চলে এসেছে। এইটা কি অপমান নয়? টাইগার সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের মতে, যেখানে শ্রীলঙ্কা ওয়েস্ট ইন্ডিজের মতো দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারেনি, সেখানে বাংলাদেশ খেলেছে। অর্থাৎ টাইগারদের যোগ্যতা আছে বলেই টাইগাররা খেলতে পেরেছে। তবে সেই যোগ্যতার মানটা রইল কই? চ্যাম্পিয়ন হবার লক্ষ্য নিয়ে গিয়ে কেবল এক পয়েন্ট নিয়ে আসাটাই যেখানে প্রাপ্তি হিসেবে দেখা হয়। হাজারো অপ্রাপ্তির ভিড়ে টাইগারদের প্রাপ্তি কোথায়? আসুন দেখে নেওয়া যাক এক নজরে। তাওহিদ হৃদয়ের সেঞ্চুরি। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে পঞ্চম বাংলাদেশি হিসেবে সেঞ্চুরি করেছেন তাওহিদ হৃদয়। ভারতের বিপক্ষে সবাই যখন উইকেট দেওয়ার মিছিলে ছিল, সেখানে তাওহিদ হৃদয় এক পাশ আগলে রেখেছেন নিজের সেঞ্চুরি পূরণ করে। তাই বলা যায় হৃদয়ের সেঞ্চুরির প্রথম প্রাপ্তি টাইগারদের হিসেবের খাতায়। দ্বিতীয় প্রাপ্তি রিশাদ হোসেন। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অভিষেক রিশাদ হোসেনের। প্রথম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে এসে বাজিমাত করেন এই বোলার। বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন এই লেগি। ইকোনমিক রেটও ছিল চোখে পড়ার মতো। প্রাপ্তি বলতে সবশেষে যেটা আসে সেটা হলো টাইগারদের এক পয়েন্ট। যেখানে টাইগাররা গ্রুপ পর্বে সব ম্যাচ হেরেছে, সেখানে শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে বৃষ্টির জন্য এক পয়েন্ট পায় টাইগাররা, এবং এই এক পয়েন্ট নিয়েই সন্তুষ্ট শান্ত মুশফিকরা। এই তিনটি জিনিসই প্রাপ্তি হিসেবে দেখছে টাইগাররা। তবে টাইগারদের জন্য এটা প্রাপ্তি নয়, বরং অপমান। মিজানুর রাশিক, kaler kantho.